শয়তান মুক্ত না হওয়া পর্যন্ত অপারেশন ডেভিল হান্ট চলবে: স্বরাষ্ট্র উপদেষ্টা। যতদিন পর্যন্ত সমাজ শয়তানমুক্ত না হচ্ছে, ততদিন পর্যন্ত অপারেশন ডেভিল হান্ট চলবে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার দুপুরে রাজশাহী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অপারেশন ডেভিল হান্টের রাঘব বোয়াল থেকে চুনোপুঁটি কেউই ছাড় পাবে না। যারা শয়তান তারাই ধরা পড়বে। এমনকি আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারাও এর বাইরে নয়। এই অভিযান ততদিন চলবে যতদিন দেশ থেকে শয়তানমুক্ত না হবে। তবে কোনো নির্দোষ ব্যক্তি যেন শাস্তি না পায়, সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। একাধিক তদন্ত কমিটি এই বিষয়টি পর্যবেক্ষণ করছে। তিনি জানান, রমজানে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সহনীয় থাকবে, কারণ ছোলা ও খেজুরের সরবরাহ ভালো রয়েছে। দেশে সারের সংকট নেই, কিন্তু ডিলার কৃত্রিম সংকট তৈরি করছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সীমান্ত পরিস্থিতি প্রসঙ্গে তিনি বলেন, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে চাঁপাইনবাবগঞ্জের জনগণের ভূমিকা প্রশংসনীয়, তবে কেউ যেন আইন হাতে না নেয় সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। তিনি আরও বলেন, কোনো নিরপরাধ ব্যক্তি যেন মিথ্যা মামলায় হয়রানির শিকার না হয় সে বিষয়েও আইনশৃঙ্খলা বাহিনী কাজ করছে। অপারেশন ডেভিল হান্টে ছোট বড় সব শয়তানই ধরা পড়বে, কেউ রেহাই পাবে না।